ফের সোমবার বিকেলে দুজন বাংলাদেশি নাগরিক সহ একজন ভারতীয় দালালকে আটক করল আগরতলা রেল স্টেশন থেকে। তাদের মধ্যে একজন পুরুষ ও একজন মহিলা এবং একজন ভারতীয় দালাল সহ মোট তিনজনকে আটক করা হয়েছে। আগরতলা জিআরপিএস, বিএসএফ, আগরতলা আরপিএফ গোয়েন্দা বিভাগ মিলে যৌথ অভিযানে এই তিনজনকে আটক করা হয়েছে বলে জানালেন আগরতলা জিআরপিএ থানার ওসি তাপস দাস। প্রাথমিক জিজ্ঞাসায় তারা পুলিশকে বলেন কলকাতা যাবে বলে। এ নিয়ে আগরতলা জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয় এবং আগামীকাল আটক হওয়া তিনজনকে আদালতে প্রেরণ করা হবে। আটক দুই বাংলাদেশি হলেন আরাফাত হোসাইন ওরফে অমি, বয়স 29 বছর, জেলা ঢাকা, বাংলাদেশ। জিনাত ইরা, বয়স 34 বছর, জেলা ঢাকা, বাংলাদেশ। তাদের সঙ্গে একটি 2 বছরের ছেলে রয়েছে। ভারতীয় দালালের নাম সচিন কুমার, বয়স 22 বছর, জেলা সমষ্টিপুর, বিহার।